Dear viewers, Netaji Subhash open university থেকে যারা এই মুহূর্তে পিজি কোর্সে ভর্তি হয়েছো বা পিজি কোর্সের সঙ্গে সংযুক্ত আছো বা ফার্স্ট ইয়ার এক্সাম দিয়েছো বা একবারও এক্সাম দাওনি, তাদের জন্য P G renewal two thousand twenty ফাইভের যে নোটিফিকেশান এসেছে, সেই নোটিফিকেশান আসার পর অনেকের মনে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। প্রশ্ন তৈরি হওয়ার কারণটা হচ্ছে এটাই, এই যে রিনিউয়ালটা হবে সেটা হচ্ছে একুশ চার থেকে শুরু হবে, অর্থাৎ একুশে মে থেকে শুরু হবে, শেষ হবে একুশে জুন পর্যন্ত। ঠিক কয়েকদিন আগেই, দশ বারো দিন আগেই সাতই মে পর্যন্ত একটা রিনিউয়াল কিন্তু পিজি কোর্সের জন্যই হয়ে গেল। সেই জায়গা থেকে অনেকের মনেই প্রশ্ন, যেহেতু কদিন আগে একটা রিনিউয়াল হয়ে গেল, ফলে এই রিনিউয়ালটা কি আমাদের আবার করতে হবে বা কাদের এই মুহূর্তে না করলেও চলবে? এবং তিন নম্বর যে বিষয়, রিনিউয়ালটা যদি না করা হয় পরবর্তী ক্ষেত্রে যে স্টাডি মেটেরিয়াল দেয় স্টাডি সেন্টার থেকে সেটা পেতে বা পরবর্তী ক্ষেত্রে যেই দু হাজার পঁচিশ সালের পরীক্ষা হবে, এক্সাম ফর্ম ফিল আপ হবে, তখন কি সমস্যা হবে? এবং চার নম্বর, স্টুডেন্টশিপ রিনিউয়াল ছশো টাকা দিয়ে কাদের করতে হবে, এই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। ফলে যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি কোর্সে পড়াশোনা করছো তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। প্রথমেই যেটা বলে দেওয়া ভালো, এই যে রিনিউয়ালটা দিয়েছে যেটা একুশ চার থেকে শুরু হবে, সেটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে পিজি কোর্সে যারা ভর্তি হয়েছে দু হাজার চব্বিশ সালে তাদের জন্য, তাদের জন্য একটা ফার্স্ট ফেজ শুরু হলো। তাহলে এর পূর্বে যারা অ্যাডমিশন নিয়েছিলে অথচ রিনিউয়াল করতে পারোনি বা কোনো কারণে রিনিউয়াল করেছিলে, পরীক্ষা দিয়েছিলে, পাস করতে পারোনি বা যাই হোক, তারা কি এলিজেবল? একদম তারাও। অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে যারা অ্যাডমিশন নিয়েছো, দু হাজার একুশ, বাইশ এবং তেইশ এই ইয়ারে যারা অ্যাডমিশন নিয়েছো তারাও কিন্তু এই পিজি কোর্সের জন্য, মানে পিজি কোর্সের রিনিউয়ালের জন্য এলিজেবল। ফলে যারা একুশ, বাইশ, তেইশ এই সেশনে ভর্তি হয়েছিল এবং কোনো কারণে রিনিউয়াল করতে পারোনি, অর্থাৎ একবার রিনিউয়াল করোনি, তারা কিন্তু এই রিনিউয়ালটা তাদের করতেই হবে। যদি না করতে পারো সেক্ষেত্রে কী সমস্যা হবে সেটা আমি বলছি। আর পিজি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা ভর্তি হয়েছো, একবারও পরীক্ষা দাওনি, তাদের ক্ষেত্রে রিনিউয়ালের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে এই রিনিউয়ালটা তাদের ক্ষেত্রে অপশনাল, না করলেও কিন্তু হবে। কিন্তু যদি না করো সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে বা হবে সেটা আমি আলোচনা করছি। তিন নম্বর যে পয়েন্টটা, রিনিউয়াল না করলে কী হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের স্টুডেন্টদের জন্য মনে রাখতে হবে একুশ, বাইশ, তেইশ, আবারও বলছি, এদের কিন্তু যদি রিনিউয়াল কোনোভাবে না করা হয়ে থাকে এবং এবছরে পরীক্ষা দেবে ভাবো, তাহলে রিনিউয়াল করতেই হবে। চব্বিশ সেশনে যারা স্টুডেন্ট তারা যখন প্রথম ভর্তি হয়েছিল সেই সময় তোমরা কিন্তু নির্দিষ্ট সাবজেক্ট অনুযায়ী, তোমরা যে সাবজেক্টে পিজি কোর্স করছো এমএ বা এমএসসি, সেই সাবজেক্টের যে ফিজ সেই অনুযায়ী তোমরা ফিজ জমা দিয়েছিলে। সেই ফিজের মধ্যেই কিন্তু এই বছরের যে স্টাডি মেটেরিয়াল তার দাম, এই বছরের যে এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়েছিল তার দাম, সমস্ত কিছু ধরা ছিল। অর্থাৎ তোমাদের রিনিউয়াল যে ব্যাপারটা, রিনিউয়াল মানে হচ্ছে কোনো একটি নির্দিষ্ট ইয়ারে ভর্তির যে টাকা, সেটা যেটা কলেজের ক্ষেত্রে নির্দিষ্ট সেমিস্টার হয়ে যাওয়ার পর, সেমিস্টার ওয়ান হয়ে যাওয়ার পর সেকেন্ড সেমিস্টারে গিয়ে টাকাটা নেওয়া হয়, সেটা কিন্তু এই পিজি কোর্সের ক্ষেত্রে বা ইউজি কোর্সের ক্ষেত্রে এনএসওইউতে পরীক্ষার আগেই এই অ্যাডমিশন প্রক্রিয়া বা রিঅ্যাডমিশন প্রক্রিয়া বা রিনিউয়াল প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়। ফলে তুমি যদি রিনিউয়াল এই মুহূর্তে না করো, দু হাজার চব্বিশ সালে যারা অ্যাডমিশন নিয়েছো, তোমাদের যেটা সমস্যা হবে, এক্সাম ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপে কোনো সমস্যা হবে না। কিন্তু রিনিউয়াল যখন না করলে পরবর্তী ক্ষেত্রে পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন তোমরা সেকেন্ড ইয়ারের বই স্টাডি সেন্টার থেকে নিতে যাবে, তখন কিন্তু রিনিউয়াল না করলে বইটা পাবে না। ফলে যারা রিনিউয়াল করে রাখবে তারা কিন্তু সেই সময় ওই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাস করে রেজাল্ট বেরোবে যখন পরবর্তী ছাব্বিশ সালে, তারপরে তারা কিন্তু বইটা পেয়ে যাবে সরাসরি। যারা রিনিউয়াল করে রাখবে তোমরা কিন্তু পাবে না। তোমাদেরকে পুনরায় ওই রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর, মানে তোমাদের ফার্স্ট ইয়ারে যে পরীক্ষা হবে, সেকেন্ড ইয়ারে যখন রেজাল্ট বেরোনোর পর রিনিউয়ালের আবার সুযোগ দেবে, তখন রিনিউয়াল যদি করো তারপরে সেই স্লিপটা নিয়ে যাও, তখন তোমরা বই পাবে, অর্থাৎ বই পেতে দেরি হবে। তাই দু হাজার চব্বিশ সালে যারা স্টুডেন্ট তাদের যদি আর্থিক সমস্যা এই মুহূর্তে না থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু রিনিউয়ালটা করে নিতে পারো। রিনিউয়ালটা করলে তোমরা পরবর্তী ক্ষেত্রে রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরেই বইটা পেয়ে যাবে স্টাডি সেন্টার থেকে, এবং পরবর্তী ক্ষেত্রে যখন রিনিউয়াল দেবে আবার ছাব্বিশ সালে, তখন তোমাদের আর রিনিউয়াল করার দরকার নেই, কারণ তোমরা রিনিউয়াল অলরেডি করে নিচ্ছ। ফলে তখন সেই বছরে এক্সাম ফর্ম ফিল আপ করলেই হবে। কিন্তু একুশ বাইশ তেইশের স্টুডেন্টদেরকে পরীক্ষা দিতে গেলে অবশ্যই রিনিউয়ালটা করতে হবে। রিনিউয়াল না করলে তোমরা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না। নেক্সট আমরা যেটা আলোচনা করব চার নম্বর, স্টুডেন্টশিপ রিনিউয়াল। তোমরা যারা একুশ বাইশ সেশনে ভর্তি হয়েছিলে এবং রিনিউয়াল করে ফেলেছো, পরীক্ষা দিয়েছিলে বা দাওনি, পরীক্ষা দেওয়ার পর পাস করতে পারোনি, এনসি এসেছে, যে কারণেই হোক, অর্থাৎ তোমাদের সঙ্গে যারা পরীক্ষা দিয়েছিল তারা এই মুহূর্তে পাস আউট হয়ে গেছে, তুমি এই বছরে নির্দিষ্ট সাবজেক্ট বা নির্দিষ্ট ইয়ারের পরীক্ষাটা দিতে চাইছো, তখন কিন্তু তোমাকে স্টুডেন্টশিপ রিনিউয়াল ছশো টাকা দিয়ে করে নিতে হবে। এই ছশো টাকাটা রিনিউয়ালটা করলে কী হবে, পরবর্তী ক্ষেত্রে যখন এক্সাম ফর্ম ফিল আপ হবে, তখন কিন্তু তুমি যখন এক্সাম ফর্ম ফিল আপ করতে যাবে, তোমার ওই যে এক্সাম ফর্ম ফিল আপে এডিট উইন্ডো যেটা, অর্থাৎ কোন কোন সাবজেক্ট বাকি আছে বা পুরোপুরি সাবজেক্টই বাকি আছে কিনা সেটা কিন্তু দেখাবে। তখন সেগুলোর যে এক্সাম ফিজের ফিস যেটা, সেটা দিয়ে দিলেই তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারবে। যদি তোমরা ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল না করো, সেক্ষেত্রে কিন্তু ওই সময় এক্সাম ফর্ম ফিল আপের সময় কিন্তু সমস্যা হবে। তবে অনেক সময় দেখা গেছে যে এক্সাম ফর্ম ফিল আপ যখন হয়, ঠিক সেই সময় এক্সাম ফর্ম ফিল আপের সাথে সাথেই একটা রিনিউয়াল প্রসেস চলে, যাতে যারা করতে পারেনি তারা সুযোগটা পায়। যাই হোক।